চলে যাও।
বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে এই কর্মী সভা। আমি প্রতি সভায় এই কথা বলি, এখানে চেয়ারম্যানও ছিলেন, প্রতি সভাতেই এই কথা বলি যে কারণ আপনারা না থাকলে এই মঞ্চটা থাকতো না। আপনারা আছেন তাই আমরা সবাই এই গলায় উত্তরীয় থেকে শুরু করে বেলডাঙ্গার গামছা থেকে শুরু করে কোনোটা বাকি নেই যেটা আমরা উপহার হিসেবে পেলাম না। আপনারা না থাকলে আমাদের এই সম্মান দেবার মতন কোনো ক্ষেত্রই তৈরি হতো না। আপনারা হলেন দলের আসল সম্পদ। তাই যে কথা বলছিল আমার আগে অপূর্ব, নিজেদের নিজেদের নেতৃত্ব নিজেরা দেবেন, নিজেরা ভাববেন যে আমি সভানেত্রী, আমি সভাপতি, তাহলেই আপনি কিন্তু ভালো করে আপনার সংগঠনকে আরো শক্তিশালী করতে পারবেন। এই জেলা ঐতিহাসিক জেলা, ঐতিহ্যপূর্ণ জেলা, সেই জেলায় এসে আমার প্রথমেই যেটা মনে হলো আজকে যারা বক্তা বক্তব্য রেখেছেন যে এটা যে ঐতিহ্যশালী, এটা যে ঐতিহাসিক জেলা, এর প্রমাণ তারা উত্তরসূরিরাও কিন্তু দিচ্ছে। কারণ মেয়েরা এত সচেতনভাবে তাদের বক্তব্য রেখেছে এখানে, যা কিন্তু দৃষ্টান্ত তৈরি করেছে। এখানে যারা বলেছেন তারা খুব ভালো করে বলেছেন এবং আমি জানি আপনারা সবাই সেটা শুনেছেন। তো এটা এই জেলা থেকেই আমি দেখছি যে মেয়েরা এত সুন্দর করে প্রত্যেকটি কথা, মানে আমি ভাবছি যে আমি কি বলবো, আমি যেগুলো বলবো ভেবেছি সব বলা হয়ে গেছে। তাই সেটা এটা আমার কাছে গর্বের বিষয়। আমরা তাই আপনাদের কাছে বলতে চাই, এইভাবেই সংগঠনকে শক্তিশালী করে রাখতে হবে।
Bangla Today Now.